বলছি নওশাদ সিদ্দিকী বলে কিছু ভাঙড়ে নেই, আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর দলে যোগ দেবো এরম কোনো মানসিকতা আরাবুল ইসলামের নেই।
নওশাদ সিদ্দিকী ছাব্বিশে কি জিতবে মনে হয়?
সেটা সেটা এখন ছাব্বিশ বাকি আছে, পরে কথা হবে, এখন শুনবেন তখন দেখবেন। ওসব কোনো
কথাটা সত্য না দাদা?
বিরক্ত করো না ভাই, এই যুক্তি আমি আমি বলছি শুনুন, আমি
কি বলছেন দাদা? না না, কিছু বলবে না।
আরে বাবা,
দলটা করি তৃণমূল কংগ্রেস, আমি আইএসএফ বলে কিছু চিনি না, জানিও না।
আপনাকে
পরে পরে সেটা পরে জানা যাবে, সব পরে পরে জানা যাবে, সেটা আপনারা পরে জানতে পারবেন।
কেন আপনাকে বাদ দিল দাদা?
সেটা সেটা দল জানে, আমি কি জান বলবো? হ্যালো, হ্যাঁ
আপনি এড়িয়ে যাচ্ছেন
হ্যাঁ, এ আমি হাইকোর্টে আছি, একটু পরে কথা বলছি।
খেতে দাও না ভাই একটু।
দাদা, এড়িয়ে যাচ্ছেন আপনি, সাংবাদিকের মুখ এড়িয়ে যাচ্ছেন।
কোনো এড়ুনের কোনো ব্যাপার নেই, কোনো এড়িয়ে যাওয়ার কোনো প্রশ্নই নেই। দল দল আমাকে বাদ দিয়েছে, দল নিশ্চয়ই ভাববে, ভাবছে দল কি করা যায় সেটা ভাবছে। হ্যাঁ দাদা,
নওশাদ সিদ্দিকীর খাতে নাম লিখাচ্ছেন?
আপনার পরবর্তী
নওশাদ সিদ্দিকীর খাতে নাম লিখাচ্ছেন?
এরম কোনো প্রশ্নই নেই। আমি বারবার বলছি নওশাদ সিদ্দিকী বলে কিছু ভাঙড়ে নেই, আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর দলে যোগ দেবো এরম কোনো মানসিকতা আরাবুল ইসলামের নেই।
নওশাদ সিদ্দিকী ছাব্বিশে কি জিতবে মনে হয়?
সেটা সেটা এখন ছাব্বিশ বাকি আছে, পরে কথা হবে এইসব।